ওল্ড ট্রাফোর্ড টেস্ট ম্যাচে কিন্তু অনেকটাই পিছিয়ে গেল ভারত। খেলা শেষ হওয়ার পর খেলার পর্যালোচনা নিয়ে আপনাদের কাছে এসেছি রে স্পোর্টসের পর্দায়। এবং সকালের দিকে ভারত কিন্তু যদিও ব্যাট হাতে একটু ভারতের লোয়ার মিডল লোয়ার অর্ডার একটু ফাইট করলো এবং অবভিয়াসলি ঋষভ পন্থের ফ্র্যাকচার নিয়ে, টো ফ্র্যাকচার নিয়ে ব্যাট করতে আসাটা সব থেকে এই সিরিজের মনে হয় one of the most incredible moments. কিন্তু তাও ভারত 358-য় শেষ করলো নিজেদের ফার্স্ট ইনিংস। আমার মনে হয় যে রানটা কিন্তু 50 রান মতো শর্ট। 358 রান নিয়েও আমার মনে হয়েছিল ভারত একটা fighting, it's a fighting first innings score. কিন্তু এই স্কোরটাকে ডিফেন্ড করার জন্য আপনার কিন্তু মানে বল হাতে ভারতের একটা ভালো পারফরমেন্স আমি এক্সপেক্ট করছিলাম। আর সকাল থেকে বল কিন্তু সুইং প্রচন্ড হচ্ছিল এই কন্ডিশনে। আমরা দেখেছি যে থ্রু আউট this series বল যতটা না সুইং হয়েছে তার almost double degree of swing এই ম্যাচে আমরা দেখতে পেয়েছি। সো আমি আশা করছিলাম যে ভারতীয় বোলাররাও কিন্তু এই উইকেটে নিজেদের সুইং এবং সিম দিয়ে ইংল্যান্ডকে ব্যাকফুটে নিয়ে যাবে। কিন্তু যেটা আমরা দেখলাম আজকে দুটো সেশনে বা 1.5 সেশনে, সেটা মানে কি বলবো, ভারতীয় সমর্থকদের কে একটা যথেষ্ট চিন্তায় রাখলো জ্যাক ক্রলি এবং Ben Duckett. It was like a repeat of the second innings, মানে ইংল্যান্ডের যেটা হেডিংলিতে রান চেজে আমরা যেমন একটা পার্টনারশিপ, একটা ডমিনেটিং পার্টনারশিপ দেখেছিলাম জ্যাক ক্রলি এবং বেন ডাকেটের, ঠিক তেমনই আমরা একটা পার্টনারশিপ দেখলাম। আর আমার মনে হয় যে আজকে ভারতীয় বোলাররাও তাদের এই পার্টনারশিপে যথেষ্ট ভারতীয় বোলারদের মানে কি বলবো, লাইন বলো, লেন্থ বলো, তাদের এই ইংল্যান্ডের এই আজকে যে ডমিনেটিং, ইংল্যান্ডের ডমিনেন্সের পেছনে একটা বড় ভূমিকা পালন করছে। আমরা দেখলাম প্রথম থেকে নিউ বলটাকে আমরা জায়গায় রাখতে পারলাম না। We bowled both side, at the both side of উইকেটের দুদিকে আমরা বল করলাম। ফিল্ড সেটিংয়েও আমরা দেখলাম যে শুভমন গিল অ্যাজ এ ক্যাপ্টেন তার ইনএক্সপিরিয়েন্সটা চোখে পড়লো যে he was basically chasing the ball. তো সেক্ষেত্রে আর দিনের শেষে যদিও দুটো উইকেট দিয়ে ভারতকে হয়তো একটু লড়াইয়ের জায়গায় রাখবে, মানে দুজন ওপেনারই ইংল্যান্ডের আনফর্চুনেটলি নিজেদের সেঞ্চুরি, নিজেদের শতক পূর্ণ করতে পারলো না, কিন্তু লড়াইয়ের জায়গা রাখলেও কিন্তু ইংল্যান্ড কিন্তু আর বেশি পেছনে নেই। তারা যে রান, মানে এখনো যে লিডটা তাদের আমি ভারতের কাছে আছে, আর ভারত যদি এরকমই বোলিং করে আমার মনে হয় ফার্স্ট সেশনের মধ্যেই তারা ইংল্যান্ড এই লিডটা কভার করে দেবে। সুতরাং আমাদেরকে আরো ডিসিপ্লিন হতে হবে আমার মনে হয়। কালকে কিন্তু সকাল থেকে যে মেঘলা বা কন্ডিশন থাকবে, আমরা দেখছি ফার্স্ট সেশনে কিন্তু বল এখানে যথেষ্ট মুভ করছে, তার কিন্তু একটা সুযোগ আমাদের বোলিং অ্যাটাককে নিতে হবে, নয়তো ক্রিজে এখন জো রুট রয়েছেন, অলি পোপ রয়েছেন, এরপরে অবভিয়াসলি বেন স্টোকস আসবেন, জেমি স্মিথ আসবেন, হ্যারি ব্রুক অবভিয়াসলি আসবেন। তো ইংল্যান্ডের এখনো লম্বা batting line up, Chris Woakes, Liam Dawson. তো ইংল্যান্ডকে আমরা অবভিয়াসলি আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত কি ইংল্যান্ডকে 358-র আগে আটকানো। কিন্তু যদি আমরা আটকাতে না পারি, আমাদের লক্ষ্য হওয়া উচিত অ্যাটলিস্ট লিডটা তাদেরকে যেন 40-50 রানের বেশি না হয়। আর we have to concentrate on bowling dot balls. আমরা মনে হয় আমরা প্রচন্ড ইম্পেশেন্ট ছিলাম অ্যাজ এ বোলিং ইউনিট, এবং যেটা শার্দুলও প্রেস কনফারেন্সে হাইলাইট করলেন। তো ভারতীয় বোলারদের কিন্তু আরও পেশেন্ট হতে হবে। That includes Bumrah, that includes Anshul Kamboj, Shardul Thakur, যদি শার্দুল ঠাকুর বেশি ওভার বল করেননি, that includes of course Mohammad Siraj. এবং ভারতীয় স্পিনারদেরও আমার মনে হয় একটা ভূমিকা, একটা বড় ভূমিকা হবে গেমটাকে হোল্ড করার জন্য। তো ভারত এই ম্যাচে কাম ব্যাক করে কিনা, না ইংল্যান্ড নিজেদের ডমিনেন্সটা কন্টিনিউ করে, সেই দিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। রে স্পোর্টসের জন্য ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ড থেকে আমি সন্দীপন ব্যানার্জি।